জুবায়ের ক্যামেরা বন্ধ করে আবার খাইতেছে, দেখছো? আরেকবার খাওয়া খাইতেছে জুবায়ের। জুবায়ের খাওয়া শেষ হয় নাই এখনো, আবার খাচ্ছে জুবায়ের। জুবায়ের তুমি এটা কি করলে? ক্যামেরা বন্ধ করে আবার খাওয়া শুরু করছো। কি সুন্দর ক্যামেরাটা অফ করে দিয়ে আবার খাওয়া শুরু করছো।
কই আমি তো খাচ্ছি এখনো, আমার খাওয়া শেষ হয়নি তো।
তুমি খাচ্ছ এখনো খাওয়া শেষ হয়নি, তুমি তো আমার এখানে খাওয়া শেষ করে ক্যামেরা বন্ধ করে দিছো, দিয়ে এখন আবার খাইতেছো।
কখন কখন? এটা একদম মিথ্যা কথা।
মিথ্যা কথা না, সত্য কথা। খাও খাও জুবায়ের। জুবায়ের চতুর্থ রুটি খাওয়া চলতেছে, পাঁচ নম্বরটা এখনো স্টকে আছে। জুবায়ের খাও, সমস্যা নেই, মাশাআল্লাহ খাও। তোমরা কারা কারা জুবায়েরের মতো রুটি খেতে পারো অবশ্যই কমেন্টে জানাইবা। আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসছি আজকে আবার সকালের নাস্তার প্রতিযোগিতায় উইথ জুবায়ের। জুবায়েরের সাথে আমরা এখন নাস্তা প্রতিযোগিতা করব। ঠিক আছে, আমাদের এখানে আছে ডিম, আলু ভাজি, আটা রুটি। ঠিক আছে, আমরা দেখি কে কত খেতে পারে।
বিসমিল্লাহ।
আচ্ছা
আর খাওয়া সম্ভব না।
জুবায়ের একটা ফিনিশ। তত পানি খাস কেন?
আমার কয়টা শেষ?
তিনটে শেষ।
আমার এটা খেলে দুইটা শেষ।
হুম, হুম, নেবো। শোনো, খা।
আছে তো।
খা। আমি খাবো না, ওগুলো তো আছে।
দূরে খাইলে দিতাম যাই।
হুম, আমার কাছে আছে, খাই দেখো।
অনসুস্থ খালি তুই।
হুম, ভালো না।
কমপ্লিট।
তিনটা গেছে, আপনি খাইব কেন? আমি তিনটা খেয়েছি, তুই পাঁচটা খাবি।